এই হচ্ছে চকলেট ফুচকা, ছুটপুট। সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হলো ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। অনেক অনেক শুভেচ্ছা, খুব আনন্দ করুন আজকের দিনটা। মিঠির তো স্কুলে যাওয়ার ছিল, কিন্তু মিঠির যা শরীর খারাপ, ওই জন্য মিঠিকে আর স্কুলে পাঠাইনি, যে বাবা ঠিক আছে এবছর যাওয়ার দরকার নেই, নইলে ও যায়। এখন আছি বাগানে, স্ট্রবেরি গাছটা দেখতে এলাম, দেখাচ্ছি স্ট্রবেরি গাছটার অবস্থা কি। গাছটা প্রচুর বড় হয়েছে, আর এখানে দুটো ছোট ছোট যে ওই চারা রানার বেরিয়েছিল, তার থেকে এই যে দুটো চারা বার করেছি, চারা হচ্ছে। আর এই স্ট্রবেরি গাছে এতদিনে দেখছি এই যে একটা, এই যে এইটা, এই একটা মাত্র ফুল এসেছে, ফুলটা এখনো ফোটেনি, এই একটা ফুল এসেছে। যেহেতু সার পাওয়া যাচ্ছে, সার দিলে হয়তো গাছটা আরও ফল দিত। তো এই এখন আপাতত এই একটা আছে, এটা দিয়েই হোক, এই যে এইটা, এটা দিয়ে হোক, তারপর দেখি আর কটা হয়। আর এইখানের এই গাছগুলোয় প্রচুর ছোট্ট ছোট্ট গাঁদা ফুল ফুটেছে। এখন বাজে বেলা এগারোটা। তা এখন যাই হাটে, হাট করে নিয়ে আসি, তারপর রান্নাবান্না অর্ধেক করলাম, বাকি অর্ধেক এখনও বাকি আছে। আর ঠান্ডা তো একদম নেই, মানে না থাকার মতনই, কিন্তু রোদটা ভালো লাগছে, যেহেতু হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর ওয়েদারটা করেছে, মানে একদম প্রপার বসন্তকাল। তো হাট হলো মোটামুটি, এবার ফল, এই যে ফলের দোকানে এসেছি, ফল নেব, তারপর ঘর যাব। আর হাটে তো আজকে একদম ফাঁকা ফাঁকা লাগছে, অনেক দোকান বসেনি আজকে, প্রচুর দোকান বসেনি। তো গ্রীষ্মের আবহাওয়া পড়ার সাথে সাথেই হাটের রূপটাই আলাদা চেঞ্জ হয়ে গেছে। জাস্ট এই এলাম, আর এখন হাট করে আসার পর বেশ গরম লাগছে, মনে হচ্ছে ফ্যান চালাই, কিন্তু ফ্যান চালালেই চাটাক করে ঠান্ডা ধরে নেবে, ওই জন্য ফ্যান চালাচ্ছি না। এ এই বারোটা বাজে, এখন এই যে টিভি দেখছে, এই যে টিভি চালিয়েছে। পেয়ারা নিয়েছি, কারণ মিঠির যা ঠান্ডা লেগেছে, পেয়ারা আপেল নিলাম, এই যে। আর নিয়েছি সবেদা, আজকে সবেদাগুলো পাকা পাকা ছিল, ওই জন্য পাকা নিয়েছি। আর বাকি এখানে সবজি টবজি আছে, মাশরুম, এই যে মটরশুঁটি, একটু করলা, শসা, সবজিপত্র। তো গতকালের একটু আলু পোস্ত আছে, মটর আলুর তরকারি আছে, ওই জন্যে ভাতটা বসিয়ে আমি গিয়েছিলাম হাটে। বাজে এখন সন্ধে সাতটা, আর আমি অলরেডি পায়েস বসিয়েছি, পায়েসটা বানাতে বসিয়েছি, কারণ রাত্রে রুটিতে খাওয়া হবে। আর সকালবেলায় আজকে এত এমন অবস্থা, সেই অত বেলায় বাজার হাট করে এসে তারপর রান্না বান্না, পুজো, স্নান, সব কিছু একদম মানে হিজিবিজি হয়ে গিয়েছিলো, তো হয়ে গেছিলো, ওই জন্যে আর তখন ব্লগ বানাইনি। এখন আবার ব্লগটা স্টার্ট করছি। Good evening. আর মিঠি এখানে অঙ্ক করছে, আমি বানাচ্ছি পায়েস, কারণ একটা স্পেশাল দারুণ জিনিস বানাচ্ছি, মা মেয়ের আজকে হবে পার্টি, সেটা দেখাচ্ছি। এই পায়েস বসিয়েছি, পায়েসটা হোক। রাত্রে রুটি বানাবো, রুটির সাথে আজকে একটু পায়েস ইচ্ছা হলো খেতে, ওই জন্য পায়েস। আর মিষ্টি জাতীয় খাবার তো খুব বেশি খাওয়া হয় না, অনেকদিন পায়েস হয়নি, ওই জন্য আজকে পায়েসটা করছি। আর এখানে আলু মেখে রেডি করলাম, এই একটা ঝাল ছাড়া, একটা ঝাল দেওয়া, একটু ধনে পাতা, পেঁয়াজ কুচো, একটু মশলা গুঁড়ো, হ্যাঁ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা এখনো দেওয়া হয়নি। খাবো আজকে ফুচকা, ড্যাং ট্যাং। তো এই হচ্ছে ফুচকা, এগুলো তেলে এখন ভাজবো। প্রায় গোটা তিরিশ তিরিশটার মতন আছে, তো আমাদের মামের হয়ে যাবে, ওই জন্য আলু মেখে রেডি করছি। এর মধ্যেই লেবুর রসও দিয়েছি বেশ ভালো করে, একদম ট্যাঙ্গি একটা ব্যাপার চলে এসছে। তো এবার ফুচকাগুলো ভাজবো, তার আগে পায়েসটা আগে নামিয়ে নিই। তো পায়েসটা হতে এখনো মিনিট পাঁচেক লাগবে। মিঠি তো কিশমিশ খায় না, শুধু কাজু দেবো, আর আমার জন্য কয়েকটা ফেলে দেবো কিশমিশ। তো এটা হয়ে যাক, তারপর ফুচকাটা করবো। পায়েস আমার রেডি, সুন্দর হয়ে গেছে পায়েস। এরপর একটু কমে যাবে। এটা এতটা থিকনেস, মানে এই লিকুইডটা যতটুকু আছে সেটাও শুকিয়ে যায়। তো পায়েস তো হয়ে গেছে, এবার বানাবো ফুচকার ব্যবস্থাটা করি। মিঠি বলেছে কোনো রকমের জল খাবে না, যার জন্য ফুচকার আর কোনো জল আমি বানাচ্ছি না, কারণ ওই ঝাল আলু আর একদিকে ওর বিনা ঝালের আলু মেখে রেখে দিয়েছি, আর সাথে ও যদি নেয় সস নিয়ে খেলে খেতে পারে। আর ওই আলুর মধ্যেই না বেশি করে লেবু দিয়েছি, বেশ ট্যাঙ্গি একটা ভাব চলে এসেছে। এখন শুধু কাজ একটাই, ফুচকাগুলো ভেজে নেওয়া। তো চলো, তেল গরম হয়ে গেছে।
তো ফুচকা নিয়ে সবারই একটা টক ঝাল মিষ্টিতে ভরা কিছু না কিছু মুখরোচক গল্প থেকেই থাকে। তো আমারও সেরকম অনেক গল্প আছে। তো তার মধ্যে সবথেকে বেস্ট লাগে যে যখনই বড়দি ছোটদি ভাইফোঁটার সময় আসতো, তখন ফুচকার ঠেলাকে পুরো আমাদের ঘরের বাউন্ডারির মধ্যে ঢুকিয়ে একবারে শুরু হতো ফুচকার কম্পিটিশন। আর সেই কম্পিটিশনে যে জিতবে তার আবার গিফটও ছিল, বোনাস গিফট। তখন এক টাকায় ছটা সাতটা ফুচকা পাওয়া যেত, আর বড় বড় ফুচকা। তো ফুচকা ভালো কাউন্ট করে শেষ করতে পারতো না, তো আলটিমেট এত আমরা মজা করতাম রিয়েলি। সেই সব দিনগুলো এখন খুব মনে পড়ে যে একসাথে আমরা বোনেরা যখন থাকি তো তখন আর কিছু দরকার পড়ে না। তো যাই হোক, এই ফুচকাগুলো নিয়েছিলাম কালী পুজোর সময় আমাদের এখানের মেলার থেকে, কিন্তু ফুচকাগুলো দেখছি চুপসে যাচ্ছে, মিয়ে আছে, ভালো বড় হচ্ছে না। তো চলো ওই দিয়ে কাজ চালাতে হবে, কিছু করার নেই, আলু তো রেডি।
এই হচ্ছে ফুচকা, লাস্ট এই তিন।
ফুচকাগুলো ভালো নেই, ফুচকাগুলো সব চুপসে যাচ্ছে নিজের থেকে। ফুচকাগুলো আলু ভরে আর কি খাওয়া যাবে।
সবই পাপড়ি হয়ে গেছে।
তো এই আমাদের ফুচকা, আর এই হচ্ছে আমাদের একটা ঝাল ছাড়া আর একটা ঝাল দেওয়া আলু।
এটা আমার, এটা আমার মায়ের।
তো আপাতত আমরা এবার খাবো ফুচকা। তো এই আমাদের ফুচকা রেডি। যাই হোক, আমাদের এই যে ফুচকা রেডি। আর ঘরের লাইট তো একদমই কম, কি করব, একটা হ্যালোজিন কিনবো ভাবছি। রিয়েলি রাত্রেবেলায় কোনো ভিডিও বানালে, ব্লগ বানালে এত আলো কম লাগে, একদম পুরো স্যাডও চলে আসে। তো যাই হোক, আলোর বিপরীতে আছি। এই হচ্ছে আমাদের ফুচকা রেডি। আর ওই হচ্ছে মিঠি ফুচকার জল বানিয়েছে অলরেডি ওর হিসাব মতো, তো ওই দিয়ে খাক। আমি যদি জানতাম ও ফুচকার জল খাবে, আমাকে বলেছিল খাবে না, ওই জন্য বানাইনি। আজকে ফুচকায় পোপাট হয়ে গেছে, কেননা ফুচকাগুলো ফুললোই না ভালো করে, সেই পুচকু পুচকু। তো যাই হোক, আজকে ফুচকাটা খেয়ে নি। এ চলছে ফুচকা পার্টি, ফুচকাটা তাড়াতাড়ি খেয়ে নি, এরপর ও পড়তে বসবে, আমিও আটা মেখে তারপর ভিডিওটা এডিট করব। এই হচ্ছে চকলেট ফুচকা, ছুটকু ছুটকু, কত ছোট সাইজ দেখো। হুম,
লাঞ্চ
এই যে মিঠির ফুচকা খাওয়া। একটা সস বানিয়েছে, এখানে অর্ধেক ফেললো। খারাপ লাগলেও কিছু বলার নেই, ও ভিডিও তো দেখাতে হবে যে খুব ভালো খাচ্ছি, খুব ভালো খাচ্ছি।
ভালোই লাগছে।
যাক, ও তার মুখে রাম নাম বেরোলো।
চার কিলো বানিয়েছিলাম, তিন কিলো ফেলে দিলাম।
হুম, ফুচকা, এই পুচকু পুচকু ফুচকা, এর নামেরই ফুচকা, মোটেই ভালো টেস্ট নেই। আমার মনে হচ্ছে ফুচকার দোকানে গিয়ে ফুচকা খেয়ে আসাটা বেটার ছিল। অ্যাকচুয়ালি কালী পুজোর সময় এই ফুচকাগুলো কিনে রেখেছিলাম, তারপর আর মনেই ছিল না। তার মধ্যে এইটুকুটুকু গুগলি ফুচকা, গুগলি ফুচকাই হয়ে গেছে। তার মধ্যে জলও দিইনি, আর শুধুমাত্র আলুটার মধ্যেই যা মশলা আর একটু লেবুর রস দেওয়া আছে। চলো আর কি। হুম, তো ফুচকা পার্টি আমাদের গুগলি হয়ে গেল, ফুচকা পার্টির পোপাট হো গিয়া। আজকের ব্লগ আর বেশি বড় করলাম না। রাত্রে হবে রুটি, সয়াবিন আলুর তরকারিতে দিনের বেলা আছে, আর হবে আর ওই পায়েস করেছি ব্যাস। রাত্রে ডিনারেরটাও বলে রেখে দিলাম। তো আজকের ব্লগ আর বেশি বড় করলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখাবেন নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। নতুন ফুচকা স্টাইল, নাক দিয়ে জল পড়ে গেল।
খাওয়ার সময় ঘামি আমি।
হুম, বললাম সস লাগলে নিয়ে এসে খা, তাও সেই ওইভাবে।
লাস্ট।